আপনাদের শখের পাখিকে কেন সুপার ওয়ার্ম খাওয়াবেন, খাওয়ানোর উপকারিতা। আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কালারটা খুব সুন্দর আসবে, আর হেলদি সুন্দর থাকবে। আপনার যে কোনো প্রাণী যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, হেলদি সুন্দর থাকে, তাহলে ভালো লাগে আর কি, যেহেতু শখের জিনিস। তাই আপনার পাখিকে প্রত্যেক দিন দিনে 2, 4, 5টা হলেও সুপার ওয়ার্মের লার্ভা দিন। এটা আসলে অত্যন্ত পুষ্টিকর একটা খাবার, 75% প্রোটিন সরবরাহ করে। এই পাখিটা যখন আমি দেখি তখন একদম ওর যে বুকের সাইডের যে মাংসটা মানে এটা আছেন যে শুধু হাড়টা দেখা যেত। প্রত্যেকদিনই 2টা 4টা 5টা করে দিতাম। এখন মাশাআল্লাহ পাখিটা অনেক সুন্দর। দেখেন ওর বুকের এখন বুকের দিকটা মানে মাংস হয়েছে বোঝা যায়, বা লোম হয়েছে বোঝা যায়। ওই সময় কিন্তু এটা মানে বোঝা যেত না। তো আপনার বাসায় যদি একটা, আপনার বাসায় যে কোনো প্রাণী, হাঁস, মুরগি, ময়ূর পাখি, ফিসেন পাখি এবং কি একুরিয়াম মাছও যদি থাকে, তাহলে আপনারা চাইলে এই লার্ভাটা প্রত্যেকটা প্রাণীকে 2, 4, 5 দেন, তাহলে ওরা আসলে খুব ভালোভাবে খায় এবং হইতেছে গিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হেলদি সুস্থ সুন্দর থাকে আর কি। আহ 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 আহ
এরা খাইতেছে।
এই আহ এদিকে এনে এনে বইয়া খাওয়ান লাগবো, যে এনে এনে বইয়া খাওয়ান লাগবো।
শব্দ করে।
এই যে এটা নে। নাম কি রাখছস? জনি। এই জনি, জনি রে, এ বেসা, এই যে এটা নে,
খাইতেছে।
হ্যাঁ এটা নে, এই যে এনে খারে এখন লাগবো, তোরা কিন্তু লাইভে দেখাইতেছি। হয় না খারে এখন খেয়েছি পেট ভরেছে। আচ্ছা খা, তুই যাও না ঘুষি এনে খা, ধর।
যাচ্ছে।
কিছু আছে। আসলে ওর পেট ভরে গেছে, আর আসার পর থেকে বাচ্চাটা খাইছে, এর জন্য ওর হয়তো আগ্রহটা একটু কমে গেছে। তো আপনার বাসায় যদি হাঁস মুরগি ময়ূর পাখি ফিসেন পাখি জাতীয় বা মাছ একুরিয়াম মাছও যদি থাকে, তাহলে আপনারা এই লার্ভাটা আসলে আপনার লার্ভা আছে এটা না নিচে ওই যে বাড়ি, ওই যে তোর মাথার উপরে বাড়ি আছে, এই লার্ভাটা খাওয়াইতে পারেন। এটাতে 75% প্রোটিন সরবরাহ করে এই পোকা। আসলে ও ডরাইতেছে কাগজ সহ নিচে, তোর না পেট ভরে গেছে, এটা খাইছে।
এড়ে গেছে না, ধরতাম ধরতাম।
হ্যাঁ তাই তো, এটাও খা, এ বাহিরে খা, হ্যাঁ এ বাহির জানি জানি না, এ বাহির খা, অন খা, অন পেট ভরে গেছে। হ্যাঁ এ বাহির জানি। আচ্ছা, ও আসলে ও খাইতে থাক, করে ডিস্টার্ব না করে। আর এটা চাইলে খুব সুন্দরভাবে চাষ করা যায় এই পোকাটা, আর অল্প জায়গায় খুব ভালো পরিমাণে চাষ করা সম্ভব হয়। আমি তো অনেক রকম অনেক কিছু দিয়ে চাষ করি, আপনারা দেখতেছেন। মাঝে মাঝে চাইল দিই, এই যে চাইল দিয়ে করছি, এরা মূলত চাইল খায় এতটুকু হয়েছে, মানে তো সুস্থ সুন্দর আছে। চাইলে ওরা খুব ভালো খাইতে পারে। আপনি যে চাইলের অবস্থাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা তো আপনার মিনিকেট চাল যদি বানাইতে চান তাহলে এই পোকার সামনে দিয়ে দিলে ওরা আসলে খুব সুন্দরভাবে আতপের চাল মিনিকেট চাল করে দিতে পারবে, মানে খুব সুন্দরভাবে ওরা খায়।
এগুলো কিন্তু আমি খুদই দিই নাই, আনাম আস্ত চাল দিয়েছিলাম, এরকম করছে আর কি। আর এই যে এখানে দেখেন, এখানেও আনাম চাল দিয়েছিলাম। ওরা আসলে চারপাশ ধরেই খায় আর কি, এর জন্য ছোট হয়। আর এদের মাদার আছে, এদের মা পোকা হচ্ছে এগুলা। এরাই মূলত এখন এগুলো নতুন, ডিম পাড়ার উপযুক্ত হয় নাই, হইতেছে, হইলে বসায় দেওয়া হবে। এগুলা ডিম পাড়ার উপযুক্ত, এরাই মূলত ডিম দেয়, ডিম থেকে বাচ্চা করে। তোর পাখির ফাঁক এনে আইছে কিবা?
হ্যাঁ।
তোর পাখির ফাঁক ও খেয়াল করছি না, তো সব জায়গায় ধরে আছে। এই যে একটা জিনিস যেহেতু আসছে দেখায়, খেয়াল না করলে কি হয়, এই যে ছত্রাকে আক্রমণ করে মানে এখানে পেঁপে দিছিলাম সম্ভবত, পেঁপেটা নষ্ট করে ফেলছে, মানে নষ্ট হয়ে যাওয়াতে পানি ছেড়ে দিছে। এখন এই জায়গায় মানে আপনার অন্যান্য কিছু জীবাণু ঢুকে গেছে, যেগুলো আসলে ডিম নষ্ট করতে খুব ভালো কার্যকরী ভূমিকা রাখে, বিটলের ডিম আর কি। আর এদের মূলত খাবার হচ্ছে যে আপনার আলু দিয়ে রাখছি, ওরা আলু মোটামুটি ভালো খায়, পেঁপে খায়, মিষ্টি লাউ খায়, মানে সবজি জাতীয় যা আছে সবই এরা খায়। এদের না বলতে কোনো কিছু নাই, মাংসও খায়। আপনি যদি এখন মানে আস্ত একটা মুরগি আইনা ছেড়ে দেন, হাড়গুলা রাইখা বাকিগুলো সব খেয়ে ফেলবে। এবং কঙ্কাল বানাইতে ওরা খুবই পারদর্শী, যে কোনো জিনিসের কঙ্কাল খুব সহজে ওরা খুব সুন্দরভাবে তৈরি করে দিতে পারে। আর এটা হচ্ছে মেলওয়ান। মেলওয়ানটা আপনার এই আগে এটা যেটা দেখালাম সুপার ওয়ার্ম, সুপার ওয়ার্মটা কাপে রাইখা মাদা করতে হয়, আর মেলওয়ামটা কিন্তু কাপে রাইখা মাদা করতে হয় না। যেমন আমি এখানে কিছু কাপে রাখছি, দেখাই। এই যে সুপার ওয়ার্মটা কাপে রাইখা মাদার করে নিতে হয়। কিন্তু সবচেয়ে মজার বিষয় এবং সহজ, এটা হচ্ছে মিলওয়ার্ম। এটা ছোট, বাট এটাকে কাপে রাখতে হয় না। এরা এই জায়গায় আমি কিন্তু লার্ভা রাখছিলাম, এখানে অনেক মাদার হয়ে গেছে।
আর এগুলা কিন্তু চাল চাল দিয়ে রাখছিলাম, চালগুলাও খাইছে। মানে খুব চাল ভালো খায়, চাল দিলে খাবার খরচ খুবই কম হয়ে যায়, কারণ চালটা অনেক দিন টিকে, ওরা আসলে চাটতে চাটতে খায় তো, তাই আর শক্ত তো অনেকদিন চালটা অনেকদিন থাকে। তো চাইলে পাশাপাশি অন্যান্য সফট জাতীয় খাবার যদি দেওয়া যায় তাহলে ওইটাও খাই এটাও খাই। এগুলো সবই বিক্রির উপযোগী। আসলে এখন আপাতত বিক্রি করতে পারতেছি না, কারণ আমার 10,000 পিস এরকম মাদারের অর্ডার আছে, তো ওইরকম সঠিকভাবে করতে পারতেছি না। এখানে কিছু বসানো আছে। তো আপনাদের কাছে দোয়া চাই যেন, আর আপনারা যারা ফার্মিং নিয়ে কাজ করেন তারা এটাকে রাখলে মোটামুটি খারাপ না, ভালোই হয়, কারণ যেহেতু প্রোটিন আছে। এখন এটা বলতে পারেন যে ভাই এত প্রোটিন, তাহলে আপনি কেন খামার করেন না? ভাই আসলে আমি খামার করছিলাম, ওই নতুন অবস্থায় টিকাইতে পারি নাই, তবে ইনশাল্লাহ আবার করব, আপনাদের দোয়া প্রত্যাশী। যারা একবার খামারে ঢুকছে ভাই, লস হলেও ওই খামারের প্রতি তার একটা টান থাকেই, এটা যারা করছে তারাই বুঝতে পারে। আর খামার হচ্ছে আপনার অন্যান্য যে কাজগুলো আছে ওই কাজগুলো যেতে পরিশ্রম যতটুকুই থাক, ওর প্রতি যত মায়া থাক, তাও মনে কাজ করতে মন চাই, দেখতে মন চাই, আসতে মন চাই। আর যদি মন থেকে উঠে যায় তাহলে তো আর কিছু করার নেই। এটা মূলত সরাইতেছি, বীজ লার্ভাগুলো যেগুলো আছে এগুলাকে সরাইতেছি। সরানোর কারণ হইতেছে কাপে বসায় দেবো আর কি। এখানে প্রায়ই বীজ লার্ভা, কিন্তু মানে বাইসে বাইসে বড়গুলো নেওয়ার চেষ্টা করতেছি, তাহলে মাদারটা আর কি বড় হবে। যে এই সাইজটা এগুলো একটা আরো বড় হবে, মানে আপনি লার্ভা যত বড় কাপে দিবেন মাদার তত বড় হবে। আর মাদার যদি সুস্থ সুন্দর থাকে আপনি উৎপাদন বেশি করতে পারবেন।
আর কে কোন জায়গা থেকে দেখতেছেন যদি কমেন্ট করে জানান, তাহলে হয়তো বা আরো উৎসাহিত হব। ময়ূর খুব সুন্দর করে খায়। আপনার হামস্টার, তারপর হাঁস, মুরগি, ময়ূর, পাখি, এগুলা সাপ খুব সুন্দরভাবে এগুলা খাইতে পারে। কিন্তু আমি মোহাম্মদ মোশারফ হোসেন, ময়মনসিংহ থেকে বিটল পোকা চাষ করি। আপনাদের যাদের বিটল পোকা লাগবে চাষ করার জন্য হোক, খাওয়ানোর জন্য হোক, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমিও বলে দিই, 01837968065, মানে 968065। আমি গ্রিন স্ক্রিন অন করছি, এখন তো এটা অফ করতে পারতেছি না।
বিটল খামার করে অন্যান্য খামারের পাশাপাশি যদি এটা করা যায় তাহলে লাভবান হওয়া যায়। আর যদি শুধু এটার উপর নির্ভর করা হয় তাহলে হয়তো বা আপনাকে অনেকটা সময় দিতে হবে, মার্কেটিং করতে হবে। তারপরে হচ্ছে আপনার মার্কেটিংটা প্রপার ওয়ে যদি প্রপার ওয়েতে করতে না পারেন তাহলে লস হবে। তো বিটলটা আপনি চাষ করেন আর কিনে খাওয়ান, ওর সম্পূর্ণ গাইডলাইন না জেনে খাওয়াবেন না, কারণ এটা খাওয়ানোর ক্ষেত্রে কিছু ঝামেলা আছে। যেমন এটা যদি আপনি বেশি দেন, বেশি খাওয়ান, তাহলে হয়তো বা একটু ঝামেলা হবে। যেমন প্রোটিন, মানুষ যদি গরুর মাংস বেশি খায় তাহলে কিন্তু কি পরিমাণ একটা সমস্যা হতে পারে এটা বুঝতেছেন। কারণ আমাদের মাংসের মধ্যে সবথেকে গরুর মাংসে সবচেয়ে বেশি প্রোটিন থাকে। এমনকি পশু পাখির ক্ষেত্রে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রতিদিন হাঁস মুরগির জন্য 10 গ্রাম এবং অন্যান্য মাছ এবং পোলট্রি মুরগির জন্য আপনি 50% পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে 50% ব্যবহার করলে তো অনেক টাকা, তো 50% ব্যবহার করার প্রয়োজন নাই, শুধু প্রোটিনটা ঠিক রেখে খাওয়াইতে থাকবেন আর কি। তো আসসালামু আলাইকুম, আজকের মতো এখনকার মতো বিদায়, পরবর্তী সময় আবার দেখা হবে।